জীবন একটি দায়িত্ব, এটাকে সম্পাদন করো। Life is a duty, perform it. এখানে লাইফ অর্থ জীবন, এ ডিউটি অর্থ একটি দায়িত্ব, পারফর্ম it অর্থ এটাকে সম্পাদন করো। Life is a duty, perform it অর্থ জীবন একটি দায়িত্ব, এটাকে সম্পাদন করো। আমার জীবনটা অনেক কঠিন। My life is very difficult. এখানে my life অর্থ আমার জীবনটা, ভেরি অর্থ অনেক, ডিফিকাল্ট অর্থ কঠিন। My life is very difficult অর্থ আমার জীবনটা অনেক কঠিন। জীবন একটি উপহার, একে গ্রহণ করো। Life is a gift, accept it. এখানে লাইফ অর্থ জীবন, এ গিফট অর্থ একটি উপহার, অ্যাকসেপ্ট it অর্থ একে গ্রহণ করো। Life is a gift, accept it অর্থ জীবন একটি উপহার, একে গ্রহণ করো। আমি তোমার কাছে কৃতজ্ঞ। I am grateful to you. এখানে আই অর্থ আমি, গ্রেটফুল অর্থ কৃতজ্ঞ, টু you অর্থ তোমার কাছে। I am grateful to you অর্থ আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমি এটাতে খুব আগ্রহী। I am very interested in this. এখানে আই অর্থ আমি, ভেরি ইন্টারেস্টেড অর্থ খুব আগ্রহী, ইন this অর্থ এটাতে। I am very interested in this অর্থ আমি এটাতে খুব আগ্রহী। এটা আপনার জন্য যথেষ্ট নয়। That's not enough for you. এখানে দ্যাটস মানে এটা, নট মানে নয়, এনাফ অর্থ যথেষ্ট, ফর you অর্থ আপনার জন্য। That's not enough for you অর্থ এটা আপনার জন্য যথেষ্ট নয়। আমি আপনাকে চড় দেব। I will slap you. এখানে আই অর্থ আমি, will slap অর্থ চড় দেব, ইউ অর্থ আপনাকে। I will slap you অর্থ আমি আপনাকে চড় দেব। বাড়িঘর এত সাজানো কেন? Why is the house so decorated? এখানে হোয়াই অর্থ কেন, the house অর্থ বাড়িঘর, সো ডেকোরেটেড অর্থ এত সাজানো। Why is the house so decorated অর্থ বাড়িঘর এত সাজানো কেন? আমি জানি সে এখানে আছে। I know she is here. এখানে I know অর্থ আমি জানি, শি অর্থ সে, হিয়ার অর্থ এখানে। I know she is here অর্থ আমি জানি সে এখানে আছে। এটা কোথায় অবস্থিত? Where is it situated? এখানে হোয়ার অর্থ কোথায়, ইট অর্থ এটা, সিচুয়েটেড অর্থ অবস্থিত। Where is it situated অর্থ এটা কোথায় অবস্থিত। কেউ আমাকে বিশ্বাস করে না। No one believe me. এখানে নো ওয়ান অর্থ কেউ, বিলিভ অর্থ বিশ্বাস করা, মি অর্থ আমাকে। No one believe me অর্থ কেউ আমাকে বিশ্বাস করে না।
আমি আমার মায়ের সাথে দেখা করতে চাই। I want to meet my mother. এখানে I want অর্থ আমি চাই, টু মিট অর্থ দেখা করতে, my mother অর্থ আমার মা। I want to meet my mother অর্থ আমি আমার মায়ের সাথে দেখা করতে চাই। আমার মেয়েটি কোথায়? Where is my daughter? এখানে হোয়ার অর্থ কোথায়, মাই অর্থ আমার, ডটার অর্থ মেয়েটি। Where is my daughter অর্থ আমার মেয়েটি কোথায়। আপনার মেয়ে এখানে নেই। Your daughter is not here. এখানে ইয়োর অর্থ আপনার, ডটার অর্থ মেয়ে, not here অর্থ এখানে নেই। Your daughter is not here অর্থ আপনার মেয়ে এখানে নেই। তুমি কি আমার মেয়েটাকে দেখেছো? Have you seen my daughter? এখানে have you seen অর্থ তুমি কি দেখেছো, my daughter অর্থ আমার মেয়েটাকে। Have you seen my daughter অর্থ তুমি কি আমার মেয়েটাকে দেখেছো। আমার মেয়েটা দেখতে অনেক সুন্দর। My daughter looks very beautiful. এখানে my daughter অর্থ আমার মেয়েটা, লুকস অর্থ দেখতে, ভেরি বিউটিফুল অর্থ অনেক সুন্দর। My daughter looks very beautiful অর্থ আমার মেয়েটা দেখতে অনেক সুন্দর। আমার মেয়েটা আমার থেকে হারিয়ে গেছে। My daughter is missing from me. এখানে my daughter অর্থ আমার মেয়েটা, মিসিং অর্থ হারিয়ে গেছে, ফ্রম মি অর্থ আমার থেকে। My daughter is missing from me অর্থ আমার মেয়েটা আমার থেকে হারিয়ে গেছে। সে এখানে আসেনি। She didn't come here. এখানে শি অর্থ সে, ডিডেন্ট কাম অর্থ আসেনি, হিয়ার অর্থ এখানে। She didn't come here অর্থ সে এখানে আসেনি। আমি তোমাকে একটা কথা বলতে চাই। I want to tell you something. এখানে I want অর্থ আমি চাই, টু টেল অর্থ কথা বলতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ একটা কথা। I want to tell you something অর্থ আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি তোমাকে আগেই বলেছিলাম। I told you before. এখানে I told অর্থ আমি বলেছিলাম, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I told you before অর্থ আমি তোমাকে আগে বলেছিলাম। আমি তার সম্পর্কে জানি না। I don't know about her. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, অ্যাবাউট হার অর্থ তার সম্পর্কে। I don't know about her অর্থ আমি তার সম্পর্কে জানি না। আমার আর কিছু বলার নেই। I have nothing more to say. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, মোর টু সে অর্থ আর কিছু বলার। I have nothing more to say অর্থ আমার আর কিছু বলার নেই। আপনি এখান থেকে চলে গেলে খুশি হব। I will be happy if you leave here. এখানে আই অর্থ আমি, will be happy অর্থ খুশি হব, if you অর্থ আপনি যদি, লিভ here অর্থ এখান থেকে চলে যান। I will be happy if you leave here অর্থ আপনি এখান থেকে চলে গেলে খুশি হব।
আমার ঘরে আমি একা থাকি। I live alone in my house. এখানে I live অর্থ আমি থাকি, অ্যালন অর্থ একা, ইন my house অর্থ আমার ঘরে। I live alone in my house অর্থ আমার ঘরে আমি একা থাকি। আমার ঘরটা অনেক পরিষ্কার। My house is very clean. এখানে my house অর্থ আমার ঘরটা, ভেরি অর্থ অনেক, ক্লিন অর্থ পরিষ্কার। My house is very clean অর্থ আমার ঘরটা অনেক পরিষ্কার। আমি আপনাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই অর্থ আমি, don't believe অর্থ বিশ্বাস করি না, ইউ অর্থ আপনাকে। I don't believe you অর্থ আমি আপনাকে বিশ্বাস করি না। আমি আপনার মেয়েকে খুঁজে বের করব। I will find your daughter. এখানে আই অর্থ আমি, will find অর্থ খুঁজে বের করব, your daughter অর্থ আপনার মেয়ে। I will find your daughter অর্থ আমি আপনার মেয়েকে খুঁজে বের করব। আমি জানি সে ওখানেই আছে। I know she is there. এখানে I know অর্থ আমি জানি, শি অর্থ সে, দেয়ার অর্থ ওখানে। I know she is there অর্থ আমি জানি সে ওখানেই আছে। আমি এটা আগেই সন্দেহ করতাম। I suspected it before. এখানে আই অর্থ আমি, সাসপেক্টেড অর্থ সন্দেহ করতাম, ইট অর্থ এটা, বিফোর অর্থ আগে। I suspected it before অর্থ আমি এটা আগেই সন্দেহ করতাম। এই ঠিকানাটা আমি জানি। I know this address. এখানে I know অর্থ আমি জানি, this address অর্থ এই ঠিকানাটা। I know this address অর্থ এই ঠিকানাটা আমি জানি। এটা আমার বন্ধুর বাড়ির পাশের বাড়ি। This is the house next to my friend's house. এখানে দিস অর্থ এটা, the house অর্থ বাড়ি, নেক্সট টু অর্থ পাশে, my friend's house অর্থ আমার বন্ধুর বাড়ি। This is the house next to my friend's house অর্থ এটা আমার বন্ধুর বাড়ির পাশের বাড়ি।